এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা কিছু করবে সব কিছু লিপিবদ্ধ হবে। কিরামান কাতিবিন, আমি আল্লাহ তোমার জন্য সম্মানিত লেখক নির্ধারণ করে রেখে দিয়েছি। তাহলে দিন রাত ফেরেশতারা আপনার আমার জীবনের ইতিহাস রচনা করছে, ইতিহাস লিখছে। আপনি যেথায় যে অবস্থায় যে কর্ম করবেন সমস্ত কিছু লিপিবদ্ধ হচ্ছে, হবে হবে। আপনি যদি পানির তলে ডুব দিয়ে কিছু অন্যায় করেন, ওই জায়গাটা পর্যন্ত তিনারা লিখবেন। গোটা পৃথিবী ঘুমিয়ে গেলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন যে ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন এক সেকেন্ডের জন্য ঘুমাবে না, সদা সর্বদাই তারা তাদের ডিউটি পালন করবে। তাহলে ফেরেশতারা লিখছে, তিন নম্বর চলে গেল। চার নম্বর বলে দিন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি এমন একটা পাওয়ারফুল রব, তোমার অদৃশ্যের জিনিস পর্যন্ত আমি দেখতে পাই, অদৃশ্যের খবর পর্যন্ত, অপ্রকাশ্যের খবর পর্যন্ত আমি আল্লাহ শুনতে পাই। তুমি যে কাজটা করবে ওই কাজটা মানুষকে খুশি করার জন্য করছো নাকি আমি আল্লাহকে খুশি করার জন্য করছো, এটা কেউ না জানলে আমি জানি। তোমাকে লোক যদি বলে লোক দেখানোর জন্য করছে, আর প্রকৃত পক্ষে তুমি যদি কাজটা আমি আল্লাহকে রাজি করার জন্য করছে, তাহলে গোটা পৃথিবীর মানুষ কি বলবে এটা দেখে তোমার লাভ নেই। আমি আল্লাহকে রাজি করার জন্য করলে এর প্রতিদান তুমি পেয়ে যাবে। অতএব তোমার অন্তরের ভিতরে কি যেন লুকোচুরি খেলছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের খবর পর্যন্ত জানতে পারি। আর একটু বলে দিই, ভালো করে শুনে নিন। একই লেপের তলে একই বালিশে মাথা লাগিয়ে আপনি আর আপনার স্ত্রী শুয়ে আছেন, আপনার স্ত্রীর মনের ভিতরে কি যেন একটা লুকোচুরি খেলছে, আপনিও জানেন না। আপনার অন্তরের ভিতরে যেন কি চুরি লুকোচুরি খেলছে আপনার স্ত্রীও জানে না। এই খবরটা আল্লাহ আপনার স্ত্রী না জানলেও, আপনার স্বামী না জানলেও আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমার অন্তরের ভিতরে যে কথাটা লুকোচুরি খেলছে ওই কথাটা পর্যন্ত আমি আল্লাহ জানতে পারি। আর একটু বলে দিই, আমার আল্লাহ বলেন আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমার আল্লাহ হলে আমার আল্লাহ হচ্ছেন ইন্নাহু ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহু সামিউম বাসির। আল্লাহ অদৃশ্যের খবর পর্যন্ত, অদৃশ্যের জিনিস পর্যন্ত দেখতে পান। আল্লাহ রব্বুল আলামিন তিনি শুনতেও পান, তিনি দেখতেও পান। এবার আপনাকে বলে দিই, আপনাকে বলে দিই, আমাবস্যার রাত, আমাবস্যার অন্ধকার রাতে আকাশ ভর্তি মেঘ, ওই মেঘের সময় পিট পিট করে বৃষ্টি পড়ছে, আর একটা কালো পিঁপড়ি কালো পাথরের উপর দিয়ে যদি হেঁটে হেঁটে চলে যায়, আমার আল্লাহ তিনি এমন সূক্ষ্মদর্শী, তিনি এমন তিনি দেখতে পান। ওই কালো রাত্রিতে কালো পিঁপড়িটা কালো পাথরের উপর দিয়ে হেঁটে গেলেও আমার আল্লাহ দেখতে পান এবং ওই পিঁপড়ির পায়ের আওয়াজ পর্যন্ত তিনি শুনতে পারেন। শুধু তাই নয়, মহান সমুদ্রের তলদেশে ছোট্ট একটা মাছ যদি একটা পাথরে আটকা পড়ে যায়, আর ওই অবস্থায় আল্লাহকে যদি বলে, আল্লাহ গো আমি বিপদে পড়ে গেছি, আমাকে বিপদ থেকে উদ্ধার করো। যদি আল্লাহকে বলে, আল্লাহ তুমি হলে রাজ্জাক, আমার ক্ষুধা লেগেছে, তুমি আমারে ক্ষুধা লেগেছে, আমারে খাবার দাও। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন তিনি ওই ছোট্ট একটা কীট, ছোট্ট একটা মাছের আওয়াজকেও তিনি শুনতে পান কোটি কোটি মাইল দূর থেকে, এবং কোটি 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 মাইল দূরে পানির গভীরে থাকার ওই ছোট্ট মাছটিকেও পর্যন্ত আমার আল্লাহ তিনি দেখতে পান। অতএব আপনি যেই অবস্থায় যেই পাপ করবেন সমস্ত কিছু তিনি স্বয়ং সম্পূর্ণ তিনি নিজেই দেখতে পারবেন। রমজান মাসে রোজা পালন করে পানির তলে ডুব দিয়ে যদি আপনি এক ফোঁটা পানি খেয়ে নেন, তবু আল্লাহ তিনি দেখতে পান। বাড়িতে কেউ নেই, গভীর বাড়িতে কেউ নেই, ঘর বন্ধ করে ঠান্ডা ফ্রিজ থেকে পানি এক ঢোক যদি পান করে নেন, গোটা পৃথিবীর মানুষ আপনাকে জানলেও, রোজা রেখেছে জানলেও আমার আল্লাহ জানবেন আপনি হলেন একজন চিটিংবাজি, আপনি পানি পান করেছেন। অতএব এই চার রকম পদ্ধতিতে হাসরের ময়দানে আমার আপনার বিচার চলবে। এই হাসরের ময়দানটা কত কঠিন হবে এটা আপনাকে বলেছি। এই অবস্থায় আমার আপনার জীবনের একটা আমল নামা আল্লাহ রেডি করে রেখে দিবেন। আর এই আমল নামাটাকে এবার আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে তোমার জীবনের ইতিহাস রচনা হয়ে গেছে, তোমার জীবনের যা কিছু লিপিবদ্ধ হয়েছে, বান্দা তুমি তোমার আমল নামাটা তুমি এবার পড়ে দেখো। এই অবস্থায় বান্দা তখন পড়বে। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব আপনার আমল নামা যেটা দেওয়া হবে ওই আমল নামাটা কোন ভাষায় থাকবে? আরবিতে থাকবে নাকি বাংলায় থাকবে নাকি উর্দুয় থাকবে বলুন তো? আরবিতে চিঠি আসলে আলেমকে খোঁজে, ইংরেজিতে চিঠি আসলে মাস্টারকে খোঁজে। আচ্ছা বলুন তো, সেই দিনে আমার আল্লাহ যে আমল নামাটা দিবে সেটা কোন ভাষায় লেখা থাকবে? এবার আল্লাহ একই ভাষায় উত্তর দিয়ে বলছে, কাফা বিনাফসিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে সেদিন যেই ভাষায় হোক না কেন তোমার আমল নামা পড়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, কারোর কাছে যাওয়া লাগবে না, তুমি নিজেই পড়তে পারবে, নিজেই পড়তে পারবে। এবার পড়ার পরে মানুষজন দেখেই বুঝতে পারবে, এই তো সেই পাপ যে পাপটা অমুকের সাথে করেছিলাম, এই তো সেই পাপ যেই পাপটা সভাপতির বিরুদ্ধে গীবত করে করেছিলাম, এই তো সেই পাপ যার মাল কিনতে গিয়ে ওজনে কম দিয়ে করেছিলাম, এই তো সেই পাপ যেই পাপটা অন্যের জমির দিকে আলটা ঠেলে দিয়ে করেছিলাম। এইভাবে করে মানুষগুলি সেই দিন নিজের পাপটা দেখবে, দেখার পরে নিজেই বুঝতে পারবে। এবার আল্লাহকে বলবে, মালি হাদাল কিতাবু লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা। সেই দিন মানুষ অবাক হয়ে হয়রান হয়ে আল্লাহকে বলবে, আয় আল্লাহ, এ কি আশ্চর্য ধরনের কিতাব, আমলনামা তুমি আমার জন্য রেখেছো, যেই আমলনামাতে একটু পাপ বাড়িয়েও দেওয়া হয়নি, একটু কমিয়েও দেওয়া হয়নি, যেইভাবে যা কিছু করেছি তাই লিপিবদ্ধ আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানটা যেমন হিসাব নেওয়ার দিন, সেই রকম হিসাব দেওয়ারও দিন। আপনি অপরাধ করেছেন, এটা হিসাব আপনার কাছ থেকে বুঝিয়ে আল্লাহ নেবেন। আর আপনি নেকির কাজ করেছেন, এটা আপনাকে আল্লাহ হিসাবটা বুঝিয়ে দিবেন। তো সেই কিয়ামতের ময়দানে আপনার আর আমার জীবনের আমল আমল যা কিছু করব সব কিছু লিপিবদ্ধ থাকবে, আল্লাহ পাক দিবেন, আমি আপনি পড়েই বুঝতে পারবো। অবাক হয়ে সেই দিন মানুষগুলি হয়রান হয়ে যাবে। এবার শুনুন, এই অবস্থায় মানুষগুলি আশ্চর্য হয়ে যাবে। তার জন্য আল্লাহ পাক বলেছেন, বান্দা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি অনুপরিমাণ, যেটা খালি চোখে দেখা যায় না, যন্ত্র লাগে দেখতে গিয়ে অনবীক্ষণ যন্ত্র, এই অনবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখে যতটুকু জিনিস দেখা যায় তাকেও যদি কোটি গুণে ভাগ করে একটা ভাগ করো, তাহলেও আমি আল্লাহ ওই সূক্ষ্ম জিনিসটাকেও পর্যন্ত তোমার আমল নামায় জমা রাখবো। যদি ভালো হয় তাও জমা থাকবে, আর যদি মন্দ হয় তাও তোমার আমল নামায় জমা থাকবে, তোমাকে আমি দেখিয়ে দিব। এইরকম সিচুয়েশন সেই কিয়ামতের ময়দানে হবে। সম্মানিত উপস্থিতি, সেই ময়দানে আর একটা চিত্র আপনাকে বলবো, সূরাতুল হজে থেকে। সূরাতুল হজের ভিতরে আল্লাহ পাক কি বলেছেন, এবার আপনাদেরকে ওই জায়গাটাতে নিয়ে চলে যাচ্ছি। আচ্ছা, কেউ কি বিরক্ত হচ্ছেন নাকি? ভাই, আমাকে প্রশ্ন করিয়েন না, আমি তত বড় আলেম নয় আর আমি জানিও না তেমন কিছু। প্রশ্ন হয়তো লিখছেন, সভাপতি সাহেবের কাছে জমা রাখবেন। আমি যদি কিছু ভুল বলি অবশ্যই আমার ভুলটাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর নতুন করে কিছু জানার চেষ্টা করিয়েন না আমার কাছ থেকে। বক্তব্যের বিষয়ের সঙ্গে যদি কিছু ভুল হয়ে থাকে জানান মন চাই, এটা বলবেন বলবো, কিন্তু নতুন করে আমার প্রসঙ্গের বাইরে কিছু বলবেন আমার দ্বারা সেটা হওয়া সম্ভব নয়। বড় বড় আলেমরা আছে, তাদের কাছ থেকে জেনে নেবেন। এবার আমি আর একটা চিত্র বলছি, হ্যাঁ যাব। তো এবার আমি যে বিষয়টা বলছি, হাসরের ময়দান বলেছি পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে। ওই দিনে মানুষের মাথার উপরে সূর্য থাকবে, কতটা উপরে? এক সুরমাদানি সমান উপরে, কাঠির সমান উপরে। এবার ওই হাসরের ময়দানের চিত্রটা কত ভয়াবহ হবে। আমার বড় ভাই কারি আবু হানিফ সাহেব হাসরের ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না এই ব্যাপারে কথা বলেছেন, আমার কানে এসেছে। এবার যে বিষয়টা আমি বলছি, কিয়ামতের ময়দানে পরিস্থিতিটা কত জটিল ও কঠিন হবে একটু বলি। আমরা ডিসকভারি চ্যানেলের মাধ্যমে দেখেছি, অ্যানিমেল জিওগ্রাফি চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি, বলছি পাঁচ মিনিট লাগবে আর। তো এই অবস্থায় আমরা দেখেছি একটা গরুর বাচ্চাকে, একটা মহিষের বাচ্চাকে একটা বাঘ, একটা সিংহ, একটা হাইনাল আক্রমণ করতে চায়। তো আক্রমণ করতে চাই, এই অবস্থায় মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রাণপণ সংগ্রাম করে। করে কি করে না? করে। তো মা কিন্তু জানে এই সিংহের বিরুদ্ধে, বাঘের বিরুদ্ধে লড়াই করে আমি আমার জীবনও বাঁচাতে পারবো না, ছেলের জীবনও বাঁচাতে পারবো না, এরপরেও কিন্তু তার বাচ্চাকে রেখে পালিয়ে যায় না, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে সন্তানকে বাঁচাতে চায়, এরপরেও মা বাঁচাতে পারে না, মাকেও প্রাণ দিতে হয়। আর অনেক সময় আমরা দেখেছি যখন দেখে নেয় আমার কন্ট্রোলের বাইরে, তখন বাচ্চাকে রেখে মা পালিয়ে যায়। এটা আমরা দেখেছি, দেখেছি কি দেখি নাই? দেখেছি। তবে হাসরের ময়দানে মা বাচ্চার খোঁজ রাখবে না, বাচ্চা মা মা করে কাঁদবে, মা টের পাবে না, কখন গর্ভপাত হয়ে যাবে মা নিজেও বুঝতে পারবে না। এবার বলবেন এ কথা কোরআনে আছে? জি কোরআনে আছে, সূরাতুল হজের দ্বিতীয় আয়াতে আছে। তো এইবার ওই পজিশনে গর্ভধারিণী মায়ের গর্ভপাত হয়ে যাবে, মা টের পাবে না, মা বুঝতে পারবে না, বাচ্চা হয়ে যাবে, বাচ্চার জন্য কোনো খোঁজ খবর রাখবে না। কোন পজিশন হলে, কোন সিচুয়েশন হলে এমন পজিশনের কথা, এমন পজিশন হতে পারে, এমন পরিবেশ হতে পারে, একটু বলছি শুনে নেন। দার্শনিকরা বলেছেন, বিজ্ঞানীরা বলেছেন, একটা মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে মানুষের যদি বত্রিশটা হাড় ভেঙে যায়, ওই মানুষটা চলাচল গতি হারিয়ে ফেলে, মানুষটা নিস্তেজ হয়ে যায়। ঠিক একটা মা যখন বাচ্চাকে জন্ম দেয়, এই অবস্থায় মা তার চলাচল গতি হারিয়ে ফেলে। এবার আমরা যারা পুরুষ আছি এর অভিজ্ঞতা আমাদের নেই, কিন্তু মেয়েরা বলবে বা মায়েরা বলবে, মৌলভী সাহেব আপনি যেমন বলছেন তেমন তো আমরা বুঝি না, এরকম কষ্ট তো আমাদের হয় না, এরকম বললে বলতে পারেন। তবে শুনে নেন, শুনে নেন, আমার আল্লাহ এ পৃথিবীর বংশ প্রজন্ম ঘটাবেন, পৃথিবীর মানচিত্রে মানুষের পরিসংখ্যানও বাড়াবেন। এই জন্য মেয়েদের ভিতরে ধৈর্যের মাপ আল্লাহ বাড়িয়ে দেন। আর এই অবস্থায় যে কষ্ট হয় সেই কষ্টটা আল্লাহ যদি তাদের অন্তরে রেখে দেয়, তাহলে গোটা পৃথিবীতে কোনো নারী আর স্বামীর বিছানাতে যাবে না, গেলেও সন্তান নেওয়ার চিন্তা ভাবনা আর করবে না। এই জন্যে আমার আল্লাহ তাদের অন্তর থেকে ব্যথা বেদনাকে মুছে দেন। বাচ্চা যখন হয়ে যায় যুদ্ধের ময়দানের মতো মায়ের শরীরটা রক্তে রক্তিত হয়ে যায়, এই অবস্থায় মা যান একবারে নিস্তেজ হয়ে যায়, চলাচল গতিহারা হয়ে যায়। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন মাকে ডেকে বলেন, ওরে মা, তোর পেটের ভিতর থেকে এত কষ্টের নাতিজা স্বরূপ আমি আল্লাহ কি বার করেছি, একবার তুই দেখ, তোর পেট থেকে হিরেমতি মুক্তা জন্ম দিয়েছি, বার করেছি, একবার তুই তাকিয়ে দেখ। যখন তাকিয়ে দেখে মা তার ব্যথা বেদনাকে ভুলে গিয়ে বাচ্চার কান্না মুখে চুমা দিয়ে হাসি ফোটানোর চেষ্টা করে, এই জন্য মা ভুলে যায়। কিন্তু দার্শনিকরা বলছে একটা মানুষের বত্রিশটা হাড় ভেঙে গেলে যেমন নিস্তেজ হয়ে যায়, মা সেই রকম নিস্তেজ হয়ে যায়। এবার ভালো করে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলি দিশিহারা পঙ্গপালের মতো সাদৃশ্য অবলম্বন করবে।
শুধু তাই নয়, মানুষগুলি নিশাদার দ্রব্য পান করে একবার উঠে একবার বসে, একবার আচার খায় আবার একবার উঠে। আগামী গতকালকে প্রোগ্রামে আসছিলাম, আস্তে আস্তে দেখছি ন্যাশনাল হাই রোডের উপরে একজন টোটো চালক মদ পান করে একবারে বাস যেদিকে চলছে তার বাসের সামনে দিয়ে টোটো নিয়ে চলে যাচ্ছে। এক সময় দেখলাম বাসের ওপর টোটোর ওপরে সে ব্রেক মানে মানে টোটোর উপরে সে যেন কাত হয়ে পড়ে আছে। গাড়ির ড্রাইভার এদিক ওদিক কন্ট্রোল করে তাকে বাঁচিয়ে গাড়িকে কাটিং করে নিয়ে চলে আসলো। তাহলে মাতাল সে বুঝছে না যে পজিশনটা কি হতে পারে। আমার আল্লাহ বলছেন সেই কিয়ামতের ময়দানের ভয়াবহ দৃশ্য দেখে মানুষগুলি সেদিন মাতাল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ রব্বুল আলামিন বলছে বান্দারে, সেদিন নিশাদার দ্রব্য পান করে মানুষ মাতাল হবে না, বরং ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহর হাসরের ময়দানের ভয়াবহ দৃশ্য দেখে মানুষগুলি সেদিন মাতাল হয়ে যাবে। হাসরের ময়দানটা দুটির খোলার মতো একবারে তেপে উত্তপ্ত হয়ে যাবে, তাপে লাল হয়ে যাবে, পুড়ে তামা হয়ে যাবে। এই অবস্থায় হাসরের ময়দান মিলে একটাই আওয়াজ হবে, পানি পানি পানি। সেই দিন মানুষের জিহ্বাটা একবারে নাভি পর্যন্ত এসে যাবে, কলিজাটা বার হয়ে চলে আসার মতো হয়ে যাবে, আর মাথার মগজগুলি ফুটে ফুটে টকবক করে ফুটে ফুটে মানুষের কান দিয়ে নাক দিয়ে বার হতে শুরু করবে। আর হাসরের ময়দানে একটাই আওয়াজ হবে, পানি পানি, আর একটা আওয়াজ হবে আমার কি হবে, আমার কি হবে। এইরকম সিচুয়েশন তৈরি হয়ে যাবে। ভাইয়া, ষাট বছর সত্তর বছর জিন্দেগির জন্য অক্লান্ত পরিশ্রম করে ভালো গাড়ি, ভালো বাড়ি আর ভালো নারী এটাকে গঠন করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করছেন। আর এই ভারতবর্ষের একজন নাগরিক নেতা আম্বানি, মুকেশ আম্বানির স্ত্রী, সে এক লিটার পানি পান করেছে, গোল্ডেন ওয়াটার। এই ওয়াটারটা পান করে তার লাবণ্যকে, তারুণ্যকে ধরে রাখার জন্য সত্তর লাখ টাকা খরচ করে এক গ্লাস পানি পান করেছে, এক লিটার পানি পান করেছে। সে মনে করছে আমার শরীরটাকে এভাবে রেখে দিলেই হয়তো মালাকাল মাউত আমার কাছে আসবে না, কারণ আমি দেখতে তো ইয়াং, এখনো তো আমার সত্তর বছর মতো লাগছে না। মামুর বিটি সাবধান, তুমি জেনে রেখে দিও, সময় হলেই আসবে। মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেলেই যেমন স্টপ হয়ে যায়, তুমি যতই লাবণ্য তারুণ্য ধরে রাখো, তোমার রিচার্জ শেষ হয়ে গেলেই মালাকাল মাউত আসবে। হাসরের ময়দানে কি অবস্থা হবে তোমার গোল্ড ওয়াটারের হিসাব সেদিন বার হবে। সম্মানিত হাজিরিন, আমরা ষাট বছর সত্তর বছরের জীবনের সুখের জন্য গাড়িতে এসি, বাড়িতে এসি, বাথরুমে এসি, সব কিছু লাগালাম, কিন্তু অনন্তকালের জন্য যেখানে থাকা লাগবে ওই জন্য ভাবার আমার আপনার কোনো চিন্তা নেই। আমার আপনার ভাবার জন্য কোনো রকমই প্রিপারেশন নেওয়ার মতো আমরা চিন্তা ভাবনাও করি না। সম্মানিত হাজিরিন, কবরে থাকা লাগবে, হাসরের ময়দানে থাকা লাগবে। একদিন পরে যদি আপনার বিচার হয় পঞ্চাশ হাজার বছর সমান আপনাকে থাকা লাগবে। এক দুই দিন যদি আটকে যান এক লক্ষ বছর থাকা লাগবে। সেই দিনের পরিস্থিতি পরিবেশটা কেমন হবে, আমি সেই দিকে কথাগুলি আপনাদের কাছে বলার চেষ্টা করছিলাম। কাছে।